আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ফাইনালি তোমাদের জন্য কয়েকটা দিন পর, মানে অনেকগুলো দিন পর বড় রকমের একটা সুখবর। সুখবরটা হচ্ছে ফাইনালি বোর্ড বৃত্তির রেজাল্ট প্রকাশ পেয়েছে। বোর্ড বৃত্তির রেজাল্ট প্রকাশের আগে সাধারণত প্রতি বছর একটা অ্যানাউন্সমেন্ট থাকে যে এই পরিমাণ শিক্ষার্থী বৃত্তি পেতে চলেছে বা এই পরিমাণ শিক্ষার্থীর বৃত্তির রেজাল্ট প্রকাশ করা হবে, কোন প্রতিষ্ঠান থেকে কতগুলো পাবে, এভরিথিং ডিটেলস নিয়ে একটা অ্যানাউন্সমেন্ট থাকে যে কোন জেলায় কতজন, কোন উপজেলায় কতজন। এই বছরে তেমন কোনো অ্যানাউন্সমেন্ট ছিল না, একবারে ডিরেক্টলি তোমাদের এই বোর্ড বৃত্তির রেজাল্টটা খুবই দ্রুত আকারে প্রকাশ করে দিয়েছে। এই মুহূর্তে তুমি যদি ঢাকা এডুকেশন বোর্ডের ওয়েবসাইটে যাও, তুমি ঢাকা বোর্ডের বৃত্তির রেজাল্টটা দেখতে পাবে। তুমি যদি চট্টগ্রাম বোর্ডের ওয়েবসাইটে যাও, চট্টগ্রাম বোর্ডের রেজাল্টটা দেখতে পাবে। এভাবে বাংলাদেশের প্রত্যেকটা এডুকেশন বোর্ডের ওয়েবসাইটে গেলে তুমি নিজস্ব বোর্ডের রেজাল্টটা দেখতে পাবে। এখন ঢাকা বোর্ডের একটা শিক্ষার্থী বলবে যে ভাইয়া রেজাল্টটা তো প্রকাশ পেয়েছে, রেজাল্টটা দেখবো কীভাবে একটু বলে দেন। চট্টগ্রাম বোর্ডের একটা শিক্ষার্থী বলবে আমরা দেখবো কীভাবে বলে দেন। এভাবে প্রত্যেকটা শিক্ষার্থী আমাকে প্রশ্ন করবে ভাইয়া রেজাল্টটা দেখবো কীভাবে বলে দেন। এখন আমি আলাদা আলাদা করে তোমাদের প্রত্যেকটা বোর্ডের রেজাল্ট না দেখিয়ে তোমাদের সকল বোর্ডের শিক্ষার্থীদেরকে একটা জায়গায় নিয়ে যেতে চাই, একটা প্ল্যাটফর্মে নিয়ে যেতে চাই, যেখান থেকে সকল বোর্ডের শিক্ষার্থীরা রেজাল্ট চেক করতে পারবে। অর্থাৎ একটা উপায় দেখিয়ে দেবো, ওই একই উপায়ে সকল বোর্ডের শিক্ষার্থীরা রেজাল্ট পেয়ে যাবে। সেখান থেকে চেক করে নিতে পারবে যে তুমি আসলে এই বৃত্তির জন্য বা স্কলারশিপের জন্য সিলেক্ট হয়েছো কিনা। স্কলারশিপ পাওয়ার সর্বনিম্ন যোগ্যতা হচ্ছে 3 পয়েন্ট, অর্থাৎ 3 পয়েন্টের উপরে যারা থাকবে তাদেরকে গণ্য করা হবে, জিপিএ 5 পর্যন্ত গণ্য করা হবে। এর ভিতর প্রতিষ্ঠান ভিত্তিক, জেলা ভিত্তিক, উপজেলা ভিত্তিক যারা যোগ্য হিসেবে বিবেচিত হবে তারাই পাবে। এখন শুধু তোমার রোল নাম্বার দিয়ে তোমাকে সার্চ করে চেক করে নিতে হবে যে তুমি আসলে এই বৃত্তির জন্য সিলেক্ট হয়েছো কিনা। রেজাল্ট চেক করার অপশনটা একদমই ইজি। প্রত্যেকটা শিক্ষার্থী নিজেদের মোবাইল ফোন থেকে প্লে স্টোরে যাবে। প্লে স্টোরে যাওয়ার পর সেখানে সার্চ অপশানে গিয়ে সার্চ দিবে এসএসসি রেজাল্ট 2025। হ্যাঁ, এই অ্যাপসটা কলেজ ভর্তি রেজাল্ট দেখার জন্য ইনস্টল করেছিলে, এখন এই অ্যাপসই তোমাকে বোর্ড ভিত্তিক রেজাল্টটা দিয়ে দিবে। যখনই তুমি এসএসসি রেজাল্ট 2025 লিখে সার্চ দিয়েছো, সবার উপরে এক নম্বরে লাল কালারের একটা অ্যাপস দেখতে পাচ্ছ না, এই অ্যাপসটাকে তোমাকে ইনস্টল করতে হবে। আলাদা আলাদা প্রত্যেকটা বোর্ডের শিক্ষার্থীরা আলাদা আলাদা বোর্ডের ওয়েবসাইটে গিয়ে রেজাল্ট না চেক করে একটা অ্যাপস চেক করলে সকল বোর্ডের শিক্ষার্থীরা রেজাল্ট দেখতে পাবে। যখনই অ্যাপসটা তুমি ইনস্টল করেছো তখন ওপেন লেখার উপর ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে তোমার সামনে এরকম একটা পেজ শো করবে, যেখানে লেখা থাকবে রেজাল্ট দেখুন, জিপিএ ক্যালকুলেটর, কলেজ ভর্তি, ফল পুনর্নিরীক্ষণ, বোর্ড বৃত্তি। আমাদের দরকার হচ্ছে বোর্ড বৃত্তি রেজাল্ট, এই জন্য আমি বোর্ড বৃত্তি রেজাল্টের উপর একটা ক্লিক করব। যখনই তুমি বোর্ড বৃত্তি রেজাল্টের উপর ক্লিক করবে তখন প্রথমে একটা লেখা উঠবে বোর্ড বৃত্তি কি, নিচে বোর্ড বৃত্তির ফলাফল। আমরা বোর্ড বৃত্তির ফলাফলের উপর একটা ক্লিক করব। এখানে দেখো ঢাকা, চট্টগ্রাম, যশোর, রাজশাহী, বরিশাল, সিলেট, কুমিল্লা, দিনাজপুর, ময়মনসিংহ, মাদ্রাসা এবং টেকনিক্যাল সকল বোর্ডের অপশন দেওয়া আছে। তুমি যদি ঢাকা এডুকেশন বোর্ডের শিক্ষার্থী হও তাহলে ঢাকা বোর্ডের উপর একটা ক্লিক করবে, ঢাকা বোর্ড এডুকেশন বোর্ডের যে রেজাল্টটা আছে সেই রেজাল্টটা এখানে শো করবে। তুমি যদি চট্টগ্রাম বোর্ডের শিক্ষার্থী হও তাহলে চট্টগ্রাম এডুকেশন বোর্ডের উপর ক্লিক করবে, চট্টগ্রাম বোর্ডের রেজাল্টটা তুমি দেখতে পাবে। অর্থাৎ প্রত্যেকটা এডুকেশন বোর্ডের শিক্ষার্থীরা এই একটা মাত্র অ্যাপস থেকে নিজস্ব বোর্ডটাতে ক্লিক করে তোমরা ইজি প্রসেসে রেজাল্ট দেখতে পাবে, কোনো ধরনের কোনো ঝামেলা করতে হবে না। তবে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, এখন ঢুকলে চট্টগ্রাম বোর্ডের শিক্ষার্থীরা তাদের রেজাল্ট শিটটা আছে, এখান থেকে রোলটা মিলিয়ে নিতে পারবে। ধরো ঢাকা এডুকেশন বোর্ডের শিক্ষার্থী ঢুকে এখন রেজাল্ট পেলো না, বিষয়টা কি রেজাল্ট যে পাওয়া যাচ্ছে না বিষয়টা এরকম না, বিষয়টা হচ্ছে সকল বোর্ডের রেজাল্ট একই সাথে প্রকাশ পায় না। মনে করো এক ঘন্টা আগে চট্টগ্রাম দিয়েছে, এক ঘন্টা পরে দিবে ঢাকা, তার এক ঘন্টা পরে দিবে দিনাজপুর। অর্থাৎ আজকের ভিতরে ইনশাল্লাহ রেজাল্ট প্রকাশ পেয়ে যাবে। যখনই রেজাল্ট পাবলিশড হবে তখনই এই অ্যাপসের যিনি ওনার উনি কি করবে, সে রেজাল্টের শিটটা এখানে অ্যাড করে দিবে। আলাদা আলাদা বোর্ডের ওয়েবসাইট থেকে সার্চ না দিয়ে এখান থেকে সকল বোর্ডের শিক্ষার্থীরা রেজাল্টটা চেক করতে পারবে। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী বুঝতে পেরেছো। এখন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।